আপসহীন নেত্রী, স্বৈরাচারের বিরুদ্ধে যিনি শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছেন, সেই নেত্রী যিনি অবিসংবাদিত নেতা বেগম খালেদা জিয়া, উনি এই মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। উনি শারীরিকভাবে মারাত্মক অসুস্থতায় এবং ওনার জন্য দেশের প্রত্যেকটা মানুষের চোখে পানি ঝরছে। সকলেই যার যার অবস্থান থেকে ওনার সুস্থতার জন্য দোয়া করছেন। মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে এমনকি প্রত্যেকেই যে যেখানে আছেন, এখন তারা শুধু একটাই দোয়া করছেন যে বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার জাতির কাছে ফিরে আসে, এই দেশবাসীর কাছে ফিরে আসেন। অথচ ওনার একমাত্র সন্তান জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি মায়ের এই অসুস্থতার সময়ে মায়ের কাছে আসতে পারছেন না। উনি কি নিজে থেকেই ইচ্ছা করে মায়ের কাছে আসছে না, নাকি অন্য কোনো বাধা আছে যে বাধার কাছে ওনাকে এই মায়ের ভালোবাসাকেও জলাঞ্জলি দিতে হচ্ছে? যেখানে মায়ের এই অসুস্থতার কথা শুনে সন্তান বিদেশে যেখানেই থাকুক, অন্তত শেষ মুহূর্তের সময়ে মায়ের কাছে কাটানোর জন্য ছুটি নিয়ে হলেও ছুটে চলে আসে, চাকরি ছেড়ে দিয়ে হলেও সন্তান ফিরে ছুটে চলে আসে মায়ের কাছে। সেখানে চরম এই অসুস্থতার মধ্যেও জনাব তারেক রহমান তার মায়ের কাছে আসতে পারছে না। অথচ দেশে তো এখন কোনো বৈরী পরিবেশ নেই, এখন কোনো ফ্যাসিবাদ নেই, এখন তো এমন একটি সরকার রয়েছে যে সরকার এক প্রকার বলা যায় বিএনপির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে। বিএনপির নেতাকর্মীরা শুধু তাই নয়, দেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কিন্তু স্বাধীনভাবে তাদের মতামত যেমন প্রকাশ করতে পারছে, ঠিক তেমনইভাবে রাজনৈতিক প্র্যাকটিস করতে পারছে এবং সকলের নিরাপত্তা প্রদান করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। সেখানে জনাব তারেক রহমান কিসের ভয় পাচ্ছেন যে কারণে তিনি বেগম খালেদা জিয়ার কাছে আসতেও এই মুহূর্তে চরম বাধাপ্রাপ্ত হচ্ছেন? জনাব তারেক রহমান উনি ফেসবুক স্ট্যাটাসে আজকে কিছুক্ষণ আগে এই বিষয়টি উনি নিশ্চিত করেছেন এবং ক্লিয়ার করে দিয়েছেন। উনি জানিয়েছেন কি কারণে চরমভাবে উনি বিদেশে অবস্থান করে মায়ের এই অসুস্থতার ব্যথা অনুভব করলেও কি কারণে উনি মায়ের পাশে এই মুহূর্তে আসতে পারছেন না। তবে উনি আসলে যে যে কথাটা উল্লেখ করেছেন, যে কারণটা উল্লেখ করেছেন, এখান থেকে কিন্তু আবার বিভিন্নভাবে সন্দেহ তৈরি হচ্ছে। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক বিশ্লেষক জ্যাকব মিল্টন জনাব তারেক রহমানের এই কথার পরপরই উনি একটা মারাত্মক বিস্ফোরক মন্তব্য কিন্তু করেছেন। জনাব তারেক রহমান উল্লেখ করেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগ মুক্তির জন্য দলমত নির্বিশেষে দেশের সব স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়াও অব্যাহত রেখেছেন। প্রধান উপদেষ্টা তার রোগ মুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতিও ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিকতা সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসাসহ সম্ভাব্য সব প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষাও ব্যক্ত করা হয়েছে।
তারেক রহমান আরও বলেন, সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার জন্য সবার আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সঙ্গে জিয়া পরিবার বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য সবার প্রতি দোয়া অব্যাহত রাখার ঐকান্তিক অনুরোধও জানাচ্ছি। তারেক রহমান আরও বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও আছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এই জায়গাটায় কিন্তু চরম সন্দেহ দানা বেঁধে উঠেছে যে তারেক রহমান তিনি একজন দলীয় প্রধান এবং দলীয় প্রধানের ছেলে এবং তিনি নিজেও ভারপ্রাপ্ত দলীয় প্রধান, সেখানে ওনার কিসে বাধা দিচ্ছে যে তিনি দেশে এই মুহূর্তে ফিরতে পারছেন না এবং তিনি একক নাকি সিদ্ধান্ত নিতে পারেন না? তার নামে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো তো তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ নিষ্পত্তি হয়ে গিয়ে সমাধান হয়ে গেছে, আইনি প্রক্রিয়া ভিতর দিয়ে তার মামলাগুলো নিষ্পত্তি হয়েছে। এখন এই জিয়া পরিবারের নামে একটি মামলাও আর নেই। তাহলে তারেক জিয়া এত ভয় পাচ্ছে কেন? জ্যাকব মিল্টন এই রাজনৈতিক বিশ্লেষক উনি উল্লেখ করেছেন, জনাব তারেক রহমান কি তাহলে ভারতের নির্দেশ মেনে চলেন? তারেক রহমান এই মুহূর্তে দেশে আসবেন কি আসবেন না এটা নির্ভর করছে কি তাহলে ভারতের উপরে? ভারত কি তাদের গোয়েন্দা সংস্থা রকে ব্যবহার করে বাংলাদেশের এই বিএনপির ভিতরে কেন্দ্রীয় পর্যায়ে তারা কি ভারতপন্থী তাদের নেতাদেরকে সেট করতে পেরেছে, বা বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে তারা ভারতপন্থী করে ফেলেছে? এই বিষয়টা নিয়ে কিন্তু জ্যাকব মিল্টন উল্লেখ করেছেন যে মূলত জনাব তারেক রহমান এককভাবে সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, এটার মানে তিনি নিশ্চয়ই দেশে এমন একটা এন্টি গ্রুপ তৈরি হয়েছে জিয়া পরিবারের বিপক্ষে, যে এন্টি গ্রুপের দ্বারা হয়তো তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা তার প্রাণনাশের হুমকি থাকতে পারে, এই জায়গাটায় তিনি হয়তো ভয় পাচ্ছেন। অথবা ভারত এই মুহূর্তে চাচ্ছে না যে তিনি বাংলাদেশে আসুক, কেননা জ্যাকব মিল্টন মনে করেন যে জনাব তারেক রহমান হয়তো ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছে এবং ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেই আগামী নির্বাচনে জয়লাভ করে তিনি ভারতপন্থী রাজনীতি করতে চাচ্ছেন। এজন্য হয়তো ভারত থেকেও এটা এখনও তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না যে এই মুহূর্তে বাংলাদেশে আসেন এবং আপনার মায়ের পাশে থাকেন। তিনি এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না, তাহলে সিদ্ধান্ত গ্রহণ করার দায়িত্ব আসলে কার হতে তিনি অর্পণ করেছেন, কে তাকে অনুমতি দিবে তারপরে তিনি আসতে পারবেন? জ্যাকব মিল্টন যে বিশ্লেষণটি করেছেন এটাও কি আসলে সত্যি, আমরা তো আশা করি যে জ্যাকব মিল্টন যেটা বলেছেন এটা যেন সত্যি না হয়। সত্যিকার অর্থে জনাব তারেক রহমান তার মায়ের কাছে আসুক এবং মায়ের পাশে থাকুক। কিন্তু তিনি যদি এমন কোনো ভয় পেয়ে থাকেন যে কারণে তিনি হয়তো তৃতীয় কোনো পক্ষের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, এমন যদি ভয় পেয়ে থাকে তাহলে সেটাও তিনি ক্লিয়ার করুক, অথবা ইউনূস সরকারের কাছে তিনি প্রয়োজনে যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা তিনি চাক, তবুও তিনি মায়ের কাছে আসুক, মায়ের সন্তান মায়ের কাছে আসুক এবং সরকারের কাছে এমন সহযোগিতা তিনি চাক যেটার মাধ্যমে তার পূর্ণ আপনার সিকিউরিটি যেন সরকার প্রদান করে। বিমানবন্দরে পা রাখা থেকে শুরু করে তিনি মায়ের পাশে উপস্থিত হওয়া পর্যন্ত তিনি যতদিন এই দেশে থাকবেন, যতদিন নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত ইউনূস সরকার যেন তাকে স্পেশালি বা বিশেষভাবে যেন নিরাপত্তা প্রদান করে, এটা নিশ্চয়তা তিনি ইউনূস সরকারের কাছে চাক। এরপরও আমরা চাই বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি মায়ের কাছে আসুক এবং বিএনপি নামক এই রাজনৈতিক দলটির এই মুহূর্তে যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে, নেতৃত্ব শূন্যতায় ভুগছে, বিশেষ করে কেন্দ্রীয় পর্যায়ের স্থায়ী কমিটির সদস্যরা তারা দল পরিচালনা করছে, কিন্তু তার আম্মা বেগম খালেদা জিয়া এই অবিসংবাদিত নেতা, এই অকুতোভয় নেত্রী, তিনি দেশপ্রেমিক নেত্রী শুধু নয়, তিনি ফ্যাসিবাদ বিরোধী নেত্রী এবং তিনি অসুস্থ হওয়ার পর থেকে দলের ভিতরে বিভিন্নভাবে বিশৃঙ্খলা চলে আসছে, সেই বিশৃঙ্খলাও দূর হয়ে যাবে এবং জনাব তারেক রহমান তিনি যদি এসে দলের হাল ধরেন সেক্ষেত্রে বিএনপি আবার চাঙ্গা হয়ে উঠবে। ইতিমধ্যে 5ই আগস্টের পর কিন্তু বিএনপির বিভিন্ন উচ্ছৃঙ্খল কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, সহিংসতা, এমনকি অন্তর্কন্দলের মতন বিভিন্ন ঘটনার কথা আমরা একের পর এক শুনে আসছি। তাই জনাব তারেক রহমান যদি তিনি শক্তভাবে বিএনপিকে যদি আবার জিয়া রহমানের যে আদর্শ ভিত্তিক যে রাজনৈতিক দল ছিল সেই আদর্শ ভিত্তিক রাজনৈতিক দলে যদি পরিণত করতে চান, তাহলে অবশ্যই এই মুহূর্তে ওনার দেশে আসা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। উনি বিদেশে অবস্থান করে বিএনপিকে কখনো সঠিক পথে পরিচালিত করতে পারবেন না। এক্ষেত্রে ওনাকে বাধাগ্রস্ত হতে হবে, এমনকি উনি যে সিদ্ধান্তই নিক না কেন সেই সিদ্ধান্ত সঠিকভাবে বাস্তবায়ন হবে না। যার কারণে আমরা সকলেই চাই, দেশবাসী চাই জনাব তারেক রহমান দেশে আসুক এবং বিএনপির হাল ধরুক, ওনার অসুস্থ মায়ের পাশে উনি অবস্থান করুক।